এই যে দেখতে পাচ্ছেন একটা ফর্ম, এই ফর্মটা হচ্ছে কোর্টের মাধ্যমে CS record বা CS কপি বা CS porcha বের করবার জন্য আবেদনপত্র। এই দেখুন লেখা আছে হাইকোর্ট ফর্ম নম্বর, যাই হোক যেটা লেখা আছে এইটা এরকম দেখতে একটা কোর্টের মাধ্যমে ডিস্ট্রিক্ট জাজ কোর্ট, ডিস্ট্রিক্ট যে সিভিল কোর্ট, জেলা আদালতের পক্ষ থেকে এটা আবেদন করবেন CS record বের করবার জন্য। CS record বের করবার জন্য CS record সাধারণত RS এর আগের রেকর্ড যেগুলো ব্রিটিশ পিরিয়ডে বানানো, স্বাধীনতার পূর্বে, দেশ স্বাধীনতার পূর্বে, এরকম দেখতে। এটা হচ্ছে আবেদন। এবং যিনি আবেদন করছেন দেখুন name and residence of the applicant, এখানে ধরুন উকিলও করতে পারেন বা কোনো এরকম একটা ব্যাপার থাকে। তারপরে এইখানে নেচার অফ ইনফরমেশান রিকোয়ার্ড, এখানে মৌজা টোজা থানা টানা সাবেক দাগ নাম্বার বা খাতা নাম্বার এগুলো লেখা থাকবে। এই মৌজার সাবেক দাগগুলির শ্রেণী ও পরিমাণ ও দখলকারী জানানো আবশ্যক, এরকমভাবে করতে হবে। তারপরে মৌজার নাম, এই যে লাল কালিতে দেখতে পাচ্ছেন মৌজার নাম লেখা আছে, সব কিছু এখানে লেখা আছে। এটা হচ্ছে ফর্ম, CS record পাওয়ার জন্য এটা ফর্ম। তো আমি এর পরবর্তী সমস্ত রকমের রেকর্ড কাগজ দেখতে কেমন সেই বিষয়ে আমি ভিডিও বানাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং আপডেটেড থাকবেন। ধন্যবাদ।